নমস্কার বন্ধুরা, আমি আশা Sahochor চ্যানেলে আরও একটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম, ফোনে কাজ করতে করতে অবস্থা দেখো, প্রচণ্ড গরম, প্রচণ্ড বাইরে এত বর্ষার পরে আজকের হঠাৎ মাত্র এতটাই গরম, গরমের জ্বালায় আমরা কেউ থাকতেই পারছি না, প্রচণ্ড গরম। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই প্রথমে আজকের এই রথযাত্রা উপলক্ষে শুভ রথযাত্রা। তোমরা আশা করি আজকের সবাই খুব আনন্দ করবে। আর যারা আমার মানে পরিবার হিসেবে এতদিন আছো, যারা আগের বছর রথযাত্রার ভিডিও দেখেছিলে আর আজকের একটা বছর পূর্ণ হয়ে গেল, তো ভীষণ খুশি। যারা প্রথম থেকে আছো তাদের অনেক অনেক ধন্যবাদ, এভাবে আমার সাথে থেকো। তো আজকের আবার সেই রথযাত্রা, আজকে যাব সবাই মিলে আনন্দ করব, প্রচণ্ড ঘোরাঘুরি করবো আর আনন্দ করবো, নাচানাচি তো ভীষণ করব। তোমরা জানোই যে আমরা যেখানে যাব গান বাজনা হলে তো আমরা তো আর থাকতেই পারি না, নাচানাচি শুরু করব। আমি যাব, ছুটকি যাবে, আর আজ সাথে তো আরও অনেকেই আছে, তোমরা তো সবই জানো।
আমি আছি।
তো পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্ক্রিপ্ট না করে দেখো, আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে। আর অনুরোধ করব পর্বটা কিন্তু সাথে থেকে সম্পূর্ণ দেখার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ করেছি, আর এখনও বেলা মানে 11টা বাজতে যায়, তো তোমাদের সাথে ইন্ট্রোটা দিচ্ছি। তো মা সকালবেলা কাজ শুরু করে দিয়েছে। আজকে শাকটা খেতে হয় রথযাত্রা, মানে যেহেতু রথযাত্রা সে তার উপলক্ষে তো অনেক রকম শাক হয়। আজকে আমাদের বাড়িতে শাকটা খাওয়ার হচ্ছে, রান্না রান্না হচ্ছে। তো তোমাদেরকেও দেখাবো, তোমরাও সাথে থেকে সম্পূর্ণ দেখো, তোমরা কেমন কিভাবে আনন্দ করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রথযাত্রার উপলক্ষে বিশেষ একটা পর্ব যে মানে বিশেষ যেটা থাকে সেটা হলো পাঁপড় ভাজা খাওয়া, সেটা তো অবশ্যই হবে। সঙ্গে থেকে পর্বটা প্রথম থেকে দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। তোমাদের আগে বাইরেটা দেখে, এতটা রৌদ্র, মনে হচ্ছে বিকেলবেলা, ছুটকি বিকেলবেলা একদম বৃষ্টি পুরো একদম দেবে।
এই নিয়ে মেঘ ঢেলে দিল
মেঘ দেখো, এদিকে কিন্তু মেঘ একদম কালো হয়ে আছে, দেখতে পাচ্ছ এই যে। আর এদিকে কিন্তু রৌদ্র, এই দেখো পুরো একদম টানা রোদ, আর এই দেখো মেঘ। তো বিকেলবেলার দিকে হয়তো বৃষ্টি হবে, ছুটকি ছাতা নিয়ে যেতে হবে।
একদম, তবু রথযাত্রা দেখতে হবে,
হ্যাঁ একদম, বৃষ্টি হলেও কিছু করা যাবে না, রথযাত্রা তো যেতেই হবে।
পাকা রাস্তা তো কোনো চিন্তা নেই।
তো চল বন্ধুরা, তাহলে মা কি করছে তোমাদের দেখাই। বলেছিলাম না যে মা শাক বাছছে, তো মার কাছে এসে দেখলাম সত্যি সত্যি মা শাক নিয়ে বসে পড়েছে। আর কত রকম যে শাক সেটাই তোমাদের দেখাচ্ছে। এবার দেখো শুধু তোমরা, কত শাক মা তুলে নিয়ে এসেছে, আর সেই সব শাক আজকে রান্না হবে। যেহেতু আমি তোমাদের প্রথমেই বলে দিয়েছি যে আজকের রথযাত্রা উপলক্ষে কিন্তু বাড়িতে শাক খেতে হয়, তো সেই জন্য সব শাক নিয়ে বসে পড়েছে মা বাছতে। তো এখানে 4 রকম শাক আছে, ওগুলো তোমাদের বলে দিই। আছে কলমি শাক, সজনে শাক, আর আছে মাটি পড়া শাক, আর একটা কি শাক আছে, এগুলোই আজকের ভাজা হবে। তারপরে তো একদম বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে, তাই কি চুটকি?
চলো তাহলে। তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রথযাত্রার উদ্দেশ্যে। আর এবছর কিন্তু রথ আমাদের এই নতুন রাস্তায় আসছে। আমি আর ছুটকি দেখো বেরিয়ে পড়েছি, আর আছে ওদিকে ছোট। এ ছোট দাঁড়া, তোকে একটু দেখাই, দাঁড়া। তো এই হলো ছোট, দেখো সব কিন্তু বেরিয়ে পড়েছি আমরা একটু সাজুগুজু করেই। আর রাস্তায় কিন্তু রথ কিন্তু চলেও এসেছে, আমরা তাই তাড়াহুড়ো করে যাচ্ছি। আর কত লোকের ভিড়, তো আমার মন ছটফট করছে। চলো তাড়াতাড়ি আর বেশি কথা না বলে রাস্তার দিকে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। রথ অলরেডি চলে এসেছে, আমরাও চলে এসেছি রাস্তার কাছে। আরও সেই রথ টানার জন্য বা রথ দেখার জন্য কত লোক এসেছে দেখতে পাচ্ছ। আর রথ আসছে ওই দিক থেকে, তো দেখতেই পাচ্ছ রথ কিন্তু চলে এসেছে। আর কত লোকের ভিড় তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। তো আমাদের এখানে নয়, প্রত্যেকটা জায়গাতে কিন্তু এরকম ভিড় হয়ে থাকে, আরও বেশি হয়তো হয়। তো আমাদের এখানে এবছর কিন্তু প্রচুর লোক হয়েছে। আর যেহেতু আমাদের এই নতুন রাস্তাটাই এবছর প্রথম ঢুকলো, তাই লোক সংখ্যাটা আরও একটু বেশি হয়েছে। কেননা আমাদের এই গ্রামের এই পার্টটা যখন মানে এই রথ আসতো না, শুধু ওই মেন রাস্তা দিয়ে যেত, তখন কি হতো, এই দিকের লোকটা না অতটা টানতে পারতো না বা বেরোতো না বাড়ির কাজের জন্য। কিন্তু আজকের এই রথটা এই দিকে আসার কারণে আমাদের গ্রামের মানে আমাদের পাড়ার প্রত্যেকটা লোকের সুবিধা হয়েছে, সে ছোট হোক বড় হোক বয়স্ক হোক, আর সবার কিন্তু সুবিধে হয়েছে রথটা দেখা, রথটা টানা। দেখতে পাচ্ছ যে এই কারণে কিন্তু ভিড়টাও বেশিটা হয়েছে আগের বছরের তুলনায়। আর ভেতরে কিন্তু তিনজনকে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আমরা এখন রথ তো গেছে ওই রাস্তার আমাদের মাথাতে একদম। আর এখন আমরা সবাই মিলে অপেক্ষা করছি এখানে রথটা আবার যখন ফিরবে, ফিরে যখন যাবে সেই বাজার মোড় পর্যন্ত, যেখানে আমাদের রাস পুজো হয় ওখানেই থাকবে, মানে মাসির বাড়িতে। তো ওইখানে যাব আমরা, তার জন্য অপেক্ষা করছি। আর এখান নিয়ে এখন আমরা দেখো কতজন দাঁড়িয়ে এখানে ছবি টবি তুললাম। তো তোলার পরে এখন ওখান দিক থেকে রথটা আসলেই তারপরে আমরা যাব। আর একজন ঢঙ্গি মাসি এই যে, আর এই একজন বড়, উড়ি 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 উড়ি, অনেকদিন পর।
কিন্তু আইসেনি। আচ্ছা খাই খাই কি মাইসে রে
কুচুমা, আ কুচুমা,
এই কিছু নাই দেখ।
কুচুমা, এই তো টাটা করো, বলো টাটা, টাটা করো, বলো টাটা, হ্যাঁ বলো টাটা করো, টাটা, টাটা টাটা করো, বলো টাটা।
সরস্বতী মান্তু আর মিতা। হাততালি দাও, তাই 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 তাই। ও একা একা যখন আসো তখন সরস্বতী মান্তু এই মানুষের এই
আর একজনের ড্রেস পাল্টে পাল্টে একদম হয়নি, 14 বার ড্রেস পাল্টায় খুলে পাল্টায় আর খুলে, সেই লাস্টে ওই জামাটাই পরতে হলো। তাহলে এতবার পাল্টানোর কি দরকার?
আরেকবার পাল্টিয়ে আর দরকার নেই।
না, আর দরকার নেই। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পরে রথটা ঘুরে আসলো এবং রথটা ঘুরে আসার সাথে সাথে কিন্তু আমরাও চলতে শুরু করলাম সামনের দিকে, দেখতে পাচ্ছ।
আর আমাদের কিন্তু রথ টানা কিন্তু প্রচুর গতিতে হচ্ছে, তোমরা দেখে আশা করি বুঝতেও পারছো। তার কারণটা হলো যে 6টার মধ্যে আমাদের রাস মন্দিরে ওখানে যেতে হবে, মানে জগন্নাথ দেবের মাসির বাড়ি ওখানে যেতে হবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে এতটা জোরে জোরে মানে সবাই দড়ি টানছে, আমি তো হাঁটতেই পারছি না, লাস্টে ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমি সবাইকে এরকম করে দেখাচ্ছি কোনো রকম করে, কারণ এত গতিতে সবাই যাচ্ছে, এত ঠেলাঠেলি হচ্ছে, তার মধ্যে তোমাদের আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু মানিয়ে নিও। তো দেখতে পাচ্ছ রথ কিন্তু অনেক এগিয়ে গেছে, আমি পেছনে দাঁড়িয়ে তোমাদের পেছন দিক থেকে দেখিয়ে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শুরু হয়ে গেল আমাদের এবার নাচের পালা। তো গত বছর রথে মুখে গান করছিল, বেশ আনন্দে নাচ করেছি এবং আমরা যে নাচ করেছি তার সাউন্ডও তোমাদেরকে দিতে পেরেছি। কিন্তু এবছর পুরো বক্স বাজিয়ে একদম গান চালিয়েছে, তাই আমি তোমাদের সাউন্ডটা দিতে পারিনি যে নাচ করছি। তো তার সাথে সাথে তোমাদের একটা জিনিস দেখাই, যেটা হলো আমি ওখানে বাতাসা লুট করছিল, তার মধ্যে দুটো বড় বড় বাতাসা পেয়েছি, সেটাই তোমাদের বারবার করে দেখাচ্ছিলাম যে দেখো কত বড় বাতাসা পেয়েছি আমি। তো এত বড় বাতাসা আমিও প্রথমবার এরকম দেখলাম। তো তোমরা কি দেখেছো জানিও তো। যাত্রা উপলক্ষে যারা আমরা যাই, সে মেয়ে হোক বউ হোক, যারা যাই, দড়ি টানার সাথে সাথে কিন্তু এই আনন্দটা মাস্ট দরকার, এটা না হলে যেন মনেই হয় না যে আনন্দ। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে কিন্তু লেগে পড়েছি একদম নাচ করতে কোমর বেঁধে। আর এই যে দেখতে পাচ্ছ সাদা শাড়ি পরে যাচ্ছে, ওটা কিন্তু সাগরিকা, ও এসেছিল পুজো দিতে। আসার পর আমাদের সাথে দেখা হলো, দেখা হওয়ার পর কিন্তু ও নাচ করতে শুরু করে দিয়েছিল। এখন রথ যাচ্ছে আমাদের খেয়াঘাটের দিকে, তো তাই ভাবলাম যে আমরা যাবো না, কারণ রথটা আবার যখন ঘুরে আসবে মোড় পর্যন্ত যাবো, ততক্ষণে পাঁপড় ভাজাটা খেয়ে নিই। কোথায় পাঁপড় ভাজা দিচ্ছে চলো তোমাদের দেখাই। তো এখানে পাঁপড় ভাজা দিচ্ছে ফ্রিতে, কারণ এর আগে কোনো বছরই এরকম দেয়নি এই রথযাত্রা উপলক্ষে, কিন্তু এবছর দিচ্ছে দেখে বেশ ভালোও লাগলো। তো তাই জন্য চলে গেলাম লাইনে দাঁড়িয়ে একদম পাঁপড় ভাজা নেওয়ার জন্য। তো আমি আগে ঢুকেছি, তাই আমি হাতে হাতে করে ছোট বড় ছুটকি সবাইকে দিচ্ছিলাম। আর ছুটকি যেহেতু ফোন ধরেছিল আমার, তো ও তো নিতে পারবেন, তাই ওদেরকে সবাইকে আমি হাতে হাতে করে ধরিয়ে দিচ্ছিলাম। আরও ছিল আমাদের সাথে আমাদের বৌদিরা, তাদেরকেও দিলাম। প্রত্যেক বছর এরকম যখন রথযাত্রার জন্য আমরা রাস্তায় আসি, নাচতে নাচতে যাই মোড় পর্যন্ত, তো ফেরার সময় ওখান থেকে আমরা পাঁপড় ভাজা কেন মিষ্টি হোক যাই হোক কিনে ওখান থেকেই খাওয়া দাওয়া করি। কিন্তু এবছর এরকম দিচ্ছে দেখে খুবই ভালো লাগলো। পাঁপড় ভাজা খেয়ে তো লেগে পড়লাম নাচ করতে ফুল দমে। আর দেখতেই পাচ্ছ যে অনেকটা সন্ধেও এসেছে, অলরেডি লাইট টাইট সব টাঙিয়ে দিয়েছে। আমাদের হয়তো আর দেখতে পাবে না, একটু তোমাদের দেখার প্রবলেমও হতে পারে, তাই তোমরা একটু মানিয়ে নিও, কারণ রাস্তায় তো একটু অন্ধকার হবেই, লাইট আর কোথায় থাকবে। তো দেখতে পাচ্ছ একটা জিনিস, যেটা হলো গ্রামের মানুষেরা কতটা খুশি হয় ছোটোখাটো বিষয়ে, এই ছোটোখাটো পুজোতে কতটা আনন্দ পায় তারা সবাই মিলে। দেখতে পাচ্ছ সে বয়স্ক মহিলা হোক আর এমনি ইয়ং মহিলা হোক, সবাই কিন্তু নাচ করছে, সে বউ হোক আর মেয়ে হোক, সবাই কিন্তু ফাটিয়ে ডান্স করছে। তোমরা দেখেই আশা করি বুঝতেই পারছো।
তাদের সাথে সাথে কিন্তু আমরাও নাচ করি। এখানে যেহেতু রথটা একটু দাঁড়িয়ে ছিল, তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে নাচ করেছি। তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো প্রচুর পরিমাণে, শুধু সাউন্ড আমি তোমাদের দিতে পারছি না। একটা বিষয় হলো, এমনি কিন্তু ডিজে গানে নাচার থেকে কৃষ্ণ গানে নাচার কিন্তু ব্যাপারটাই আলাদা, তার ওই গানের জন্য একটা আলাদাই মাধুর্য আছে। তো কৃষ্ণ নাম হলে সবাই কিন্তু মানে কেউ আর থেমে থাকতে পারে না, সবার কিন্তু নাচতে ইচ্ছে করে। তো নাচা শেষ হলে এখন কিন্তু আমরা ফিরছি, মানে জগন্নাথ দেব, তার বোন সুভদ্রা, বলরাম সবাইকে নিয়ে কিন্তু মাসির বাড়ি যাচ্ছে। তো সবার সাথে সাথে আমরাও পেছন পেছন যাচ্ছি নাচতে নাচতে। তোমরা দেখে আশা করি বুঝতেও পারছো। আর যেহেতু একদম রাত্রি হয়ে গেছে, তোমরা একদম মানে অন্ধকার অন্ধকার, তোমরা ঠিকঠাক করে হয়তো দেখতে পাচ্ছ না, বুঝতেও পারছো না। তারপরেও আবারও বলছি একটু মানিয়ে নিও তোমরা, দেখো সবাই। দেখো এত নাচ করছে, এত নাচ করছে, তারপরেও কিন্তু কেউ হাঁপিয়ে যায়নি, সবাই কিন্তু একদম তরতাজাভাবেই যাচ্ছে। হ্যাঁ, অনেকের হয়তো মনে হতে পারে যে রথযাত্রা উপলক্ষে হয়তো গ্রামের মানুষরা বেশি একটু উৎসাহী, কিন্তু বেশিক্ষণ না, এরা অল্পতেই খুশি। কিন্তু না বস, আমরা সুন্দরবনের মানুষ, আমরা সাময়িকে খুশি নই। আমরা যে বিষয়টা নিয়ে পড়ে থাকি তো সেটা শেষ পর্যন্ত না করে সেটা ছাড়ি না। তো দেখতে পারছো রাত্রি 7টা বাজতে যায়, তবু কিন্তু এখনও লোকের ভিড় কিন্তু কমেনি, প্রচণ্ড লোকের ভিড়, নাচানাচি, তবুও কিন্তু কোনো এনার্জি আমাদের লস হয়নি। কতটা ভিড় রাস্তা জুড়ে তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। গ্রামের মানুষেরা কিন্তু এটাই আর একটা গুণ, যেটা তোমাদের সবসময় আমি বলি।
এই তিথিটাকে আমরা রথ দ্বিতীয়া বলে থাকি। জগন্নাথপুরীতে মহাসমারোহে লাখো লাখো মানুষ
আমাকে দান
হরিনাম সংকীর্তন।
যেহেতু আমরা বাড়ি চলে যাব, তাই প্রভুর কাছে একটাই প্রার্থনা, তুমি সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, তোমরাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এভাবেই আমাদের জীবনে প্রত্যেকটা বছর হাসি খুশিভাবে ফিরে এসো, যেন আমরা তোমাদেরকে নিয়ে এভাবে হাসি খুশিভাবে সারাটা জীবন থাকতে পারি।
দাঁড়া দাঁড়া একটু ভিডিও করছি, একটু দেখা যাচ্ছে কি? হ্যাঁ দেখা যাচ্ছে। দাঁড়াও, এখানে ভিড় করি না। চ চ চ চ, ফোনটা বন্ধ কর। হ্যালো গাইস, আমি প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ এইটুকু একটা গলির মধ্যে যেতে যেতে আমি চেপে গেছি না।
ফাইনালি অনেক মজা করলাম, দেখতে পেলে লাস্টে প্রসাদ নিলাম, প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। আর প্রসাদ নিতে গিয়ে ভিডিও করার সময় তো দেখতে পেলে কি মজা করলাম, ছোটো তো একটু ফাজলামি করে তোমাদের সাথে মজা করলো যে আমি তোমাদের সাথে এমন করে কথা বলি। তো যাই হোক, অবশেষে বাড়ি চলে এসেছি, জামা কাপড় চেঞ্জ করে তো তারপরে পা হাত পা ধুয়ে চলে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। তো তোমরা কেমন মজা করলে আজকের সারাটা দিন আমাদেরকে অবশ্যই কিন্তু জানিও। আর আমিও খুব মজা করেছি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো প্রচণ্ড গরম, এত গরমে চলো একটু বাইরের দিকে যাই। তো প্রসাদটা যে নিয়ে এসেছিলাম সেটা না আমি অল্প একটুখানি তখন খেয়েছিলাম, ছোট বড় ওখানে যারা ছিল ছুটকি সবাইকে খাইয়ে দিয়েছি। তারপরে মাকে এনে দিলাম, মা হচ্ছে পুরোটা যায়নি বলে মা চলে এসেছিলো বাড়িতে।
তো মাকে প্রসাদ দিলাম, মা আমাকে প্রসাদটা একটু খাইয়ে দিচ্ছিলো। আমি বললাম একটু দাও খাইয়ে, আমি ফোনটা ধরে আছি। তো মা আমাকে প্রসাদটা খাইয়ে দিল। আর আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা পর্বতে। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।